আমরা আজকে মূলত বাংলাদেশ ছাত্র শিবিরের পক্ষ থেকে আমরা আজকে মূলত কোনো প্রোগ্রাম করা আমাদের উদ্দেশ্য নয়। আমাদের প্রোগ্রাম করার উদ্দেশ্য হচ্ছে আমরা অপর একে অপরের সাথে পরিচিত হব। তো মূলত বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সম্পর্কে মূলত সবার এক মোটামুটি ধারণা আছে। আমাদের সংগঠনটি প্রতিষ্ঠিত হয়েছে মূলত একটি লক্ষ্য উদ্দেশ্য নিয়ে। লক্ষ্য উদ্দেশ্যটা এখানে আমাদের সংক্ষিপ্ত পরিচিতি দেওয়া আছে। আল্লাহ প্রদত্ত রাসূল ইসলাম প্রদর্শিত বিধান অনুযায়ী মানুষের সার্বিক জীবনের পুনর্বিন্যাস সাধন করে আল্লাহর সন্তুষ্টি অর্জন করে। আল্লাহর প্রদত্ত বিধান অনুযায়ী আল্লাহ প্রদত্ত রাসূল ইসলাম প্রদর্শিত, অর্থাৎ আল্লাহ প্রদত্ত মানে কোরআন, রাসূল ইসলাম প্রদর্শিত মানে হাদিস। তো কোরআন এবং হাদিসের সমন্বয়ে আমাদের জীবনে আমাদের জীবনকে গঠন করে রাসূল কে আল্লাহর সন্তুষ্টি অর্জন করাই হচ্ছে আমাদের লক্ষ্য উদ্দেশ্য। এর বাইরে আমাদের কোনো দুনিয়াবি হাত কোনো কিছু অর্জন করা বা ক্ষমতার মসনদে যাওয়া বা এমপি মন্ত্রী হওয়া কি আমাদের কোনো উদ্দেশ্য নয়। আমাদের সংগঠন কি কোনো রাজনৈতিক সংগঠন নয়। আমাদের সংগঠন হচ্ছে একটি ইসলামী সংগঠন, ছাত্র কেন্দ্রিক, ছাত্রদের নিয়ে কাজ করে, ইসলামের জন্য কাজ করে। বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আপনারা দেখতে পাচ্ছেন যে মানে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, এরপর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। আমাদের ছাত্র শিবির অনেক বিপুল ভোটে কি হয়েছে, বিজয়ী হয়েছে। এখানে বিপুল ভোটে বিজয়ী হওয়ার পেছনে একটা মূল কারণ হচ্ছে কি, এখানে আমরা কোনো আধিপত্য বা ক্ষমতা প্রয়োগ করে কি আমরা ভোট কানেক্ট করি নাই। এখানে ছাত্র শিবির বিজয়ী হয়েছে শুধুমাত্র কিসের মাধ্যমে, তাদের চারিত্রিক গুণাবলীর মাধ্যমে। অথচ এখানে আরো অনেক সংগঠন আছে, ছাত্রদল আছে, এরপর হচ্ছে আপনার ছাত্র ইউনিয়ন আছে, ছাত্রমৈত্রী আছে, এরপর আর একটা আছে প্রতিরোধ পর্ষদ একটা আছে, বাক্সাস আছে, বিভিন্ন সংগঠন আছে। কিন্তু বিভিন্ন সংগঠনের মাধ্যম মধ্য থেকে আপনি যদি ডাকসুর দিকে একটু তাকান, এই ফাতিমা তাসনিম জুমা যিনি আছে কক্সবাজারের, উনি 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 ছাত্র শিবিরের কোনো কি ছাত্র শিবিরের সাথে রিলেটেড নয়। ছাত্র শিবির মানে ছাত্র শিবিরের একটা মহিলা সংস্থা আছে, ছাত্রী সংস্থা, ছাত্রী সংস্থার সাথে উনি রিলেটেড নয়। শুধুমাত্র ছাত্র উনি কি কি করছে, ছাত্র শিবিরের সাথে ঐক্যবদ্ধ হওয়ার কারণে উনি এমনকি আমাদের এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রী সংস্থা থেকে আমাদের বিজয় হচ্ছে, উনি হচ্ছে উম তামান্না তামান্না সাবেকুন তামান্না, উনি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রী সংস্থার সভাপতি। উনি এমনকি ফাতিমা তাসনিম জুমা যিনি ছাত্র ছাত্রী সংস্থা নয়, উনার থেকে উনি এই সাবিকুন নাহার তামান্না থেকে কি হয়েছে, ভোট বেশি পেয়েছে শুধুমাত্র কি করার কারণে, ছাত্র শিবিরের সাথে যোগ করার কারণে। তো এত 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 ছাত্রছাত্রীর মাধ্যমে মধ্য থেকে ওরা অনেক সংগঠনের মধ্য থেকে শুধুমাত্র ছাত্র শিবিরকে কি করার বাছাই করার বাছাই করার কারণ কি হচ্ছে, তাদের চারিত্রিক মাধুর্যতা, এটা হচ্ছে তাদের কি মূল উদ্দেশ্য। এর ভোট হয়েছে এখানে।
তো ছাত্র শিবির এই কোরআন এবং হাদিস হাদিসের আলোকে চাই একজন ভাইকে আরো অপর একজন ভাইকে কি কর- কি করতে, প্রতিষ্ঠিত করতে, কারণ।